আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম কালিয়াকৈর হাইটেক সিটি রেলওয়ে। এখন আমাদের সাথে অনেকে আছে, এখানের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের সাথে বড় ভাই বেরাদার সবাই আসছে, একটু তাদের সাথে জিজ্ঞেস করি যে তাদের কেমন লাগছে, তাদের ফিলিংসটা কেমন। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আমি তো আছি ভালো ভাই, আমি দেখতেছি ওই যে ওয়েদার দুটে।
এখন ওয়েদারে এখন আপনার কি রকম ফিলিংস হচ্ছে, এখন ভাল লাগছে কি আপনার?
জি ভালো লাগতেছে।
কি পরবর্তীতে কি নেক্সট টাইম আসার ইচ্ছা আছে?
জি ভাই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। যে বড় ভাই, ভাইরা ভাই এটা আমার, উনি ভিডিও নিয়ে ব্যস্ত আছে। তো ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই অবস্থা
তো আপনার কেমন লাগছে এখন এখানে আসলে?
ভালো ভাই, বাতাস বাতাস আছে, প্রাকৃতিক হাওয়া খাইতেছি ভাই।
এখানে কি ভাই আপনার ভাবিকে নিয়ে আসেন নাই, আপনি একাই আসছেন?
না না না, আমরা ভাই ব্রাদার মিলাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমাদের সাথে যুক্ত আছেন আমাদের বড় ভাই মালেক ভাই, সে কিছু বলবে, তার মুখ থেকে কিছু শুনতে চাই। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই,
কিছু না।
আপনি কিছু বলেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনার অনুভূতিটা কি? অনুভূতি কি?
আপনি কি পরবর্তী নেক্সট টাইম আসার চিন্তা ভাবনা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আসবো। এই এরকম জায়গায় আসা ঘোরা হয় না।
তো পরবর্তীতে আসলে আপনি কি একাই আসবেন না সাথে ভাবিকে নিয়ে আসবেন? আপনি কিছু বলেন, আপনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি, আপনি কিছু বলেন।
ভাবিকে নিয়ে আসবো, ভাবিকে নিয়ে আসবো,
না, আমি একা আসবো, ভাবি তো নাই এখানে, একা আসবো।
হ্যাঁ, পরবর্তী আসলে এখানে একটা মুডটা অনেক ভালো লাগবে, ভাবিকে নিয়ে
ভাবি দেশে থাকে।
হ্যাঁ, ঠিক আছে।
আসলেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার অনুভূতি জানানোর জন্য। এখন আমরা চলে যাব আমাদের ছোট ভাই ইসমাইল হোসেনের কাছে, সে কেমন আছে, তার কেমন লাগছে অনুভূতিটা তার মুখ থেকে একটু শুনতে চাই।
আমি কিছু কম না,
তো ইসমাইল কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো এখানে আসার পর কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো এখানে কি পরবর্তীতে আসার কোনো ইচ্ছা আছে তোমার?
পরবর্তী আসার ইচ্ছা আছে,
এখানে কত বছর পর আসলা তুমি?
এই অনেক বছর পরে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এখানকার পরিবেশটা আপনাদের ঘুরে ঘুরে আমরা দেখাবো এখন। এই যেখানে দেখতে পাচ্ছেন বড় একটা লেকের পাড়, এখানে প্রচুর মাছ আছে, কিন্তু আমাদের ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। এখানে যে দেখেন হাইওয়ে রাস্তাটা অনেক, এই যে দেখতে পারবেন এখানে হাইওয়ে আছে, যে পুরো একটা রেল লাইন কিন্তু মানুষে ভর্তি, সবাই সবার কাজে ব্যস্ত। সবাই দেখেন এখানে অনেক মনোরম পরিবেশ, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
এমনি পিকনিক ভালো হতো।
এখানে দেখেন পুরা রাস্তা, পুরাটা রাস্তায় কিন্তু দেখেন মানুষে ভরে গেছে রেল লাইনের। এই যে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। আকাশের ওয়েদারটা অনেক ভালো আজকে, শুক্রবারের দিন, বন্ধর দিন। আমরা নামাজ পড়ে চলে আসছি হাইটেক সিটি। এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি, অনেক মানুষ এখানে, সকলে চলে আসছে, অনেক কাপল চলে আসছে। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক এবং শেয়ার করে সকলকে এই মনোরম পরিবেশ দেখার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।